আজকে আমি অনেকদিন পর একটা নেমন্তন্ন পেলাম, তাই সকালবেলা তাড়াতাড়ি সব গুছিয়ে নিলাম। আর সকালবেলায় উঠে আমাদের একটাই কাজ, কারণ আমাদের চ্যালেঞ্জিং ভিডিও বানাতে হয়।
আর কাজ
তোমরা তো সবাই জানো আমাদের আর একটা চ্যানেল আছে Siuli Lifestyle, তাই একটা বোর্ড বানানোর জন্য কঞ্চিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আর ওদিকে আমার বর আমার কাজ দেখে হাসাহাসি করছে।
আর যে
যাই হোক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম ছাদে। আর আমরা তো চ্যালেঞ্জিং ভিডিওগুলো এখানেই বানাই, তোমরা তো সবাই জানো।
এনো
এদিকে দুপুরবেলা নেমন্তন্ন বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি বসে পড়লাম একটা বোর্ড বানানোর জন্য।
এ
এদিকে দেখো সুই সুতো নিয়ে বসে পড়লাম, কারণ তাড়াতাড়ি না বানালে হবে না।
কারণ
আজকে আবার নেমন্তন্ন বাড়ি যেতে হবে, ওখান থেকে এসে বিকালে ভিডিও শুট করতে হবে। এদিকে দেখো কাজ করতে করতে তোমাদের দাদা আবার আমার জন্য ডিম পরোটা নিয়ে এসেছে। তো চলো এবার ডিম পরোটাটা খেয়ে নি। কতদিন যে ডিম পরোটা খাইনি, আজকে 5 দিন বলার পর নিয়ে আসলো।
আজ
যাই হোক তাড়াতাড়ি খেয়ে নি। বন্ধুরা তোমাদের কার কার ডিম পরোটা ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
উফ
পরোটাটা খুব গরম, ঘুগনিটা সাইড করে রেখে দিই, যা খিদে পেয়েছে।
যে
ডিম পরোটাটা এতই গরম, দেখো এখনো ধোয়া বেরোচ্ছে। আর এদিকে তোমাদের দাদা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমি দিচ্ছি না, কারণ প্রথমে আমিই খাবো।
আর যাবো
যাই হোক দুজন মিলে পরোটাটা তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ তোমাদের দাদা একটা কাজে যাবে। এরপর আমার সব কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেলাম।
আর
আর তখনই তোমাদের দাদা বাড়িতে এসেছে, আর আমার জন্য কি এনেছে দেখ।
খো
আমার অনেক দিনের শখ ছিল বাড়িতে একটা স্ট্রবেরি গাছ লাগাবো, তাই আমার জন্য একটা স্ট্রবেরি গাছ এনেছে। দেখো কত সুন্দর একটা স্ট্রবেরি ঝুলে রয়েছে, আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে নি, কবে যে পাকবে। এই স্ট্রবেরি গাছটা দেখে আমি খুব হ্যাপি।
পি
আর এটা কি গাছ বলো তো বন্ধুরা, কে কে জানো কমেন্ট করে অবশ্যই জানাও। আর এই গাছগুলোকে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। ফুল আমার দারুণ লাগে, তার জন্যই তো তোমাদের দাদা যখনই কোথাও যায় আমার জন্য ফুল গাছ নিয়ে আসে।
সে
আর এই ফুলগুলোতে কোনো গন্ধই ছিল না, তাও আমি বারবার খালি গন্ধ শুকছিলাম।
লাম
যাই হোক লাল নীল হলুদ অনেক রকমের ফুল গাছ এনেছে, আমি তো খুব খুশি আছি।
কে
কিন্তু ফুল গাছ তো এনেছে, কোনো টপ আনে।
নেনি
যাই হোক এরকমই থাকুক, দুদিন পরে টপ এনে বসি। আর এদিকে ফুল গাছগুলোকে ভালো করে জায়গায় রেখে আমি হয়ে গেলাম রেডি, কারণ আজকে যাব আমি নেমন্তন্ন বাড়ি।
আর দেবো কারণ তাই
তাই আমি, আমার ছেলে আর তোমাদের দাদা তিনজনেই রেডি হয়ে গেছি। আর রিক তো খুব খুশি, কারণ নেমন্তন্ন বাড়িতে খেতেও খুব ভালো। যাই হোক আমরা তো গ্রামে থাকি, তাই গ্রামের পরিবেশটাকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ভালোবাসে
আর বন্ধুরা নেমন্তন্ন বাড়িতে গিয়ে ভিডিও করতে পারিনি, তার জন্য সরি, কারণ শ্রাদ্ধ বাড়িতে সবারই মনটা একটু খারাপ থাকে।
কারণ কে
যাই হোক কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাড়ির রাস্তায়, তোমরা তো দেখে সবাই বুঝতেই পারছো। আর এই দেখো আমাদের জমির সেই ফুলকপি গাছ, কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে। এই গাছটাকে আমি নিজের হাতে লাগিয়েছি, তাই ছোট্ট পাড়া ফুলকপিটাকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে।
এই
কবে যে বড় হবে নিজের হাতে লাগানো, খুব মজা করে খাবো।
কচ্ছে।